কেঁদুলির মেলা পেরায় তখন হামদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পথে কানা বাউলের আখড়াতে যাইতে যাইতে থমকে দাঁড়ালেক মাস্টর, কৃষ্ণনগরের সুধীর মাস্টর। বললে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথানে গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যায় আমি ফিক করে হাইসে ফেলেছি। মাস্টর বললে, শুন, তোকে একটা কাজ করতে হবে। বলল, কাজটা কি বটে? বললে, তোকে একটা ছবি আঁকে দিতে হবে। কি বাবা, ছবি আবার কি আঁকবো হ্যাঁ? আমি গরু বাগালি আর বাঁশি ফুকা ছাড়া আর তো কিছু জানি না। মাস্টার নাছোড় ঝোলা হাতড়ে বললে, এইলে রং, এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে একপাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভাইলে। বললাম, বাবুদে স্কুল ডাঙাতে দেখা যাই, আমার পাড়া কত চিলাপিলারা বসে বসে ছবি আঁকছে, দিদার ছবি। মাস্টার শুনলেক নাই কিছুই। বললে, উয়াদে ছবি অনেক আছে আমার ঝুলাতে, লে লে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই হামকে একটা পলাশ গাছের ছবি আঁকে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে। ই দেখে শেষ তো কাগজ নিয়ে বসে গেলাম গরু বাথানের ধুলাতে। হেলা বাড়ি ছাড়ে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমতে অজয় নদীর পাড়ে একটা আড্ডা পলাশ গাছকে উবড়াই লইয়ে আইসে কৌটা ভর্তি রঙে চুবাই বসাই দিল মাস্টরের কাগজে। কি হয়েছে কে জানছে। বললাম, হেই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টরের। আলোপনা মুখে মাস্টর বললে, তুই ই কি করলি, ই কি ছবি আঁকলি? বললাম, কেন কি মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলাম, গাছের তলায় মাটির ভিতরে তুই সব আঁকি বুকি কি আঁকলি? বললাম, ওগুলা শিকড় বটে হে মাস্টার, চিনতে লারছ? তুমি শিকড় চিনতে লারছ? মাস্টার তখন ঝোলা উপর করে যত ছবি সব দিলে ঢাইলে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, তার একটাতেও শিকড় নাই। আমি অবাক। বলল, হে মাস্টার, এগুলা কি গাছ বটে হে? বাবুদের ঘরে স্কুলে পড়ে ছেলা পুলারা এসব কি আঁকছে? মাস্টার কোনো রা নাই কাড়লে। আমার আঁকা ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালে, তুই গাছের সঙ্গে শিকড় কেনে আঁকলি? বললাম, হি বাবা, বড় আশ্চর্য শোনালে বটে, গাছ আছে শিকড় নাই, ওই কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলথক, ছোট লোক মোটো লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলাম শিকড়ের লোক, আমরা হলাম শিকড়ের লোক।